নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। এ সপ্তাহে গ্রহদের সেনাপতি মঙ্গল বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে, যা এই সময়ের মধ্যে জল ও অগ্নি রাশির জাতকদের জন্য শক্তি, আবেগ এবং মনোযোগের একটি ঢেউ নিয়ে আসবে। 27শে অক্টোবর 2025 বাংলার 9 কার্তিক 1432 সোমবার, এই দিন ছট পুজো পালিত হবে। জানিয়ে দেওয়া হচ্ছে এই দিনের 12টি রাশির রাশিফল এবং শুভ রং ও শুভ সংখ্যা। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে সম্পর্কের সমস্ত সমস্যা সমাধান করার চেষ্টা করুন। প্রিয়জনের প্রতি আবেগ প্রকাশ করতে পারবেন। কর্মক্ষেত্রে আপনার পারফরমেন্স দুর্দান্ত হবে। সিনিয়রদের সমর্থন পাবেন। আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে সতর্ক থাকুন। স্বাস্থ্যের দিকে নজর দিন। শুভ রং লাল, শুভ সংখ্যা 9। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের দিনটি ব্যক্তিগত বৃদ্ধি এবং অগ্রগতির জন্য শুভ। নতুন কিছু শেখার সুযোগ আসতে পারে। অষ্টমা চন্দ্রের কারণে পারিবারিক বা আর্থিক বিষয়ে কিছুটা মতবিরোধ দেখা দিতে পারে। ধৈর্য ধরুন এবং তর্কে এড়িয়ে চলুন। পরিবারের সুখ শান্তি বিরাজ করবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের কথা বলার ধরন অত্যন্ত মার্জিত হবে, যা আশেপাশের মানুষকে প্রভাবিত করবে। যতদূর সম্ভব প্রয়োজন অনুসারে ব্যয় করুন, অন্যথায় ভবিষ্যতে আর্থিক সমস্যা দেখা দিতে পারে। সরকারি কর্মকর্তাদের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে উঠতে পারে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 5। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের চাকরির জায়গায় কোনো সুখবর পেতে পারেন। পুরনো কোনো অমীমাংসিত কাজ শেষ হওয়ার সম্ভাবনা আছে। পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে, তাই খাদ্যাভ্যাসের দিকে মনোযোগ দিন। জীবনসঙ্গী বা পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটবে। ব্যবসা গতানুগতিক। শুভ রং সাদা, শুভ সংখ্যা 2। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের নিজেদের প্রচেষ্টা এবং কঠোর পরিশ্রমের ফল পাবেন। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পূর্ণ সমর্থন পাবেন। ব্যবসায়ীরা কাঙ্ক্ষিত সুবিধা পেতে পারেন। প্রেম জীবন এবং দাম্পত্য জীবন সুখের হবে। আপনার লক্ষ্য পূরণ হবে।
পরিবারে আনন্দ বিরাজ করবে। শুভ রং কমলা, শুভ সংখ্যা 2। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের রাস্তাঘাটে বিপদ থেকে সাবধানে থাকতে হবে। তাড়াহুড়ো করে কোনো কাজ করা উচিত নয়। উচ্চপদস্থ ব্যক্তির কাছ থেকে পেশার ব্যাপারে সাহায্য পেতে পারেন। গুরুজনের সঙ্গে পুরনো মনোমালিন্য কেটে যেতে পারে। পরিবারে আনন্দ বিরাজ করবে। পরিবারে নতুন আত্মীয়র সমাগম হতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের দুশ্চিন্তার কারণে মন বিক্ষিপ্ত থাকতে পারে। কাজকর্মে কিছু জটিলতা বা বাধা আসতে পারে। প্রেম সম্পর্কে কিছুটা মানসিক চাপ থাকতে পারে। সাবধানে দিনটি কাটান। শুভ রং নীল, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আনন্দ উৎসবে যোগ দেওয়ার সুযোগ আসতে পারে। সুস্বাদু খাবারের উপভোগ করতে পারবেন। ব্যবসা বাণিজ্য থেকে লাভ হবে। নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন। গোপনে কোনো কাজ শেষ হতে পারে। পরিবারে সুখ শান্তি বিরাজ করবে। ব্যবসায় ধনাগম। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 8। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ভাই বোনদের সঙ্গে সম্পত্তি নিয়ে আলোচনা হতে পারে। তাদের কাছ থেকে পরামর্শ নিতে ভুলবেন না। তাড়াহুড়ো করে কোনো কাজ করা উচিত নয়, না হলে অর্থ আটকে যাওয়ার সম্ভাবনা আছে। পিতামাতার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 8। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কর্মচারীর জন্য ব্যবসায় বিবাদ হতে পারে। পরিবারে মা বাবার সঙ্গে বিরোধ, মাথা ঠান্ডা রাখতে হবে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির জন্য সংসারে অশান্তি হতে পারে। নিম্নস্তরের বিদ্যার্থীদের জন্য দিনটি খুব শুভ। শুভ রং নীল, শুভ সংখ্যা 12। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভ্রমণের পক্ষে দিনটি খুব শুভ নাও হতে পারে। পুরনো ভুলে যাওয়া বন্ধুর সাথে দেখা হতে পারে। উৎসাহমূলক খবর পাবেন। ঘরে বাইরে আনন্দের পরিবেশ বজায় থাকবে। আগুন থেকে সাবধানে থাকুন। শুভ রং বাদামি, শুভ সংখ্যা 8। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের সবার সঙ্গে খুব ভালো সম্পর্ক থাকবে। আর্থিক এবং কর্মক্ষেত্রে নতুন কোনো প্রকল্পের সুযোগ আসতে পারে। ভ্রমণের জন্য সামান্য ক্লান্তি বা স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। আপনার ট্যালেন্ট এবং দক্ষতার জন্য আপনি মানুষের কাছে সম্মান পাবেন। ব্যবসায় মিশ্র ফল। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 9। দর্শক বন্ধুরা, 12টি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনার জীবনকে সুন্দর এবং মধুময় বানিয়ে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.